রহমতুল্লাহ বরকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে হিজামা সেট দেখাবো। আপনারা জানেন যে আমি একজন হিজামা থেরাপিস্ট, আমরা এখানে নিয়মিত হিজামা করি এবং হিজামা সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি আপলোড করে থাকি। তো আমার হিজামা সংক্রান্ত, হিজামা সেট সংক্রান্ত এবং আপনারা যারা বাসায় হিজামা করতে চান সে সম্পর্কে হিজামা ভিডিও দেওয়া আছে। তো সেই হিসাবেই আমরা আজকে আপনাদেরকে মোট যারা আপনারা বাসায় হিজামা করতে চান, নিজেরা হিজামা করতে চান, তাদের উদ্দেশ্যে আমরা আজকে 5 ধরনের হিজামা সেট দেখাবো। এর সুবিধাও দেখাবো, অসুবিধাও দেখাবো। তো এক নম্বর দেখাচ্ছি এটা হিজামা 12 কাপের সেট। এটা ABC নামে যে আপনার চায়না প্রোডাক্ট যে পাওয়া যায়, অরিজিনাল প্রোডাক্ট এটাই। আমি এটা ঘুরে ফিরে দেখাতে পারতাম, কিন্তু আসলে এই বক্সের চারোদিকে ছবি দেওয়া আছে, আর যেহেতু ছবি তোলা গোনার কাজ, ছবি তোলাকে আমি হারাম মনে করি, এই জন্য আমি নিজেও ছবি উঠাই না, কোনো প্রাণীর ছবি নিজেও উঠাই না আর কি। তো এই জন্য আসলে আমি এটা ঘুরে ফিরে দেখাতে পারলাম না। তো এখানে আপনারা যা পাচ্ছেন সেটা হলো একটা গান এবং 12টা কাপ, 12টা কাপ। এর পাশাপাশি আপনার এই যে লেন্সের এবং পেন, এটা কিন্তু ইয়া পেন, এটা হিজামা পেন এবং হিজামা লেন্সেট। এটা হিজামা লেন্সেট এবং হিজামা পেন কিন্তু আলাদা। ডায়াবেটিসের পেন লেন্সেটের দাম অনেক কম, অনেক কম, আর এগুলোর দাম কিন্তু অনেক বেশি। তো এই জন্য কিন্তু অনেকে আজকাল সেল করেন ওই হিজামা পেন না দিয়ে ডায়াবেটিসের পেন দেন এবং আপনার এই যে ডায়াবেটিসের লেন্সেট দেন, সেক্ষেত্রে কিন্তু আসলে দামটা অনেক কম হয়। তো এটা থেকে অবশ্যই সাবধান থাকবেন। হিজামার পেন, হিজামার লেন্সেট সম্পূর্ণ আলাদা, এটা একটু মোটা হয়, একটু বড় হয় এবং পেনটা সম্পূর্ণ আলাদা, এটা মেটালের পেন। তো যাই হোক, এই চারটা আইটেম আপনার এই কাপ, গান এবং লেন্সেট সহ এটা আমরা দিচ্ছি। আচ্ছা, আমাদের কাছ থেকে আপনারা একটা সুবিধা পাবেন, সেটা হলো আমরা সমস্ত কাপ আপনাকে প্রত্যেকটা কাপ, গান, এই পেন সবগুলো টেস্ট করে দেবো। আমি নিজে বা আমাদের লোক দিয়ে আমরা এটাকে লাগায় লাগায় টেস্ট করে দেবো। এই জন্য এগুলো কেনার পরে আপনাকে ভোগান্তি পোহাতে হবে না। অনেক সময় কেনার পরে যেটা হয়, এটা অনেক সময় দেখা যায় যে ঠিক মতো লাগতে চায় না, তো এটা কিন্তু আসলে টেস্ট করার দরকার আছে। এই বইটার মধ্যে তেমন কিছু লেখা থাকে না, এটা দিয়ে খুব একটা কাজে আসবে না আপনাদের। এটাতেও না, বড় একটা সেট আছে ওর মধ্যেও না। এই জন্য আমরা আপনাকে বাংলায় লেখা বাংলা ফ্রি PDF বই আপনাকে আমরা দিব। হ্যাঁ জি, 2 নম্বরে আসতেছে এটা 32 কাপের সেট, এটা 32 কাপের সেট, এটাও চায়না সেট, অরিজিনাল সেট। আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা অরিজিনাল দিই, কোনো কপি প্রোডাক্ট আমরা আপনাকে দিব না। এখানে এরকম দুইটা বই থাকবে, পাশে এরকম একটা নল, যেন নিজেরা হিজামা করতে পারেন সেজন্য নল, এবং পাশাপাশি কিছু প্লাস্টিক থাকে, এটা মূলত লাগানোর জন্য। এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার আছে, তারপরেও ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আরও দেখাবো এটা। তো এগুলো কীভাবে ব্যবহার করি এটা আমি ইনশাল্লাহ ভবিষ্যতে দেখাবো। চুম্বক থাকে কিছু। আচ্ছা, একটা হিজামা গান, এটা এটা স্পেশাল গান, 12 সেটের গানের চেয়ে এই গানটা মোটামুটি উন্নত। 12 সেটের গানটা আসলে এরকম হয়, এই ধরনের হয়, এর চেয়ে এটা বড়, এটা বড় এবং ভালো। আচ্ছা, এই গানটা বেশ ভালো মানের গান। আর পাশাপাশি থাকতেছে হলো এরকম রক্ত উঠানোর জন্য এটা একটা জিনিস, আর কিছু জেল থাকে। আচ্ছা, একটা কথা বলে রাখি যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই জেল কোথায় পাবো কি। আসল কথা কি জানেন, হিজামা করার জন্য, হিজামার জন্য এই জেলের কোনো দরকার নেই, এটা দেয়া হলো ড্রাই কাপিং করার জন্য। আমি এটা বলি যেটা মানুষের মন খুশি করার জন্য দেয়, কারণ এটার মধ্যে যে জেল থাকে এটা আপনি কয়বার ব্যবহার করতে পারবেন। হিজামার জন্য জেল দরকার হয় না। আমরা যে হিজামা করি প্রতিদিন অনেক হিজামা করি, এই জন্য কিন্তু আমরা কখনোই জেল দরকার হয় না। জেল দরকার হয় আপনার ম্যাসাজ করার জন্য। দেখাচ্ছি, আসলে আমি একাই ভিডিও করতেছি এখানে। এরকম একটা জেল দেয় এখানে, আর 32টা কাপ দেয় এখানে, 32টা কাপ দেয়। তো এই জেলটা ব্যবহার আসলে মানুষ করে হলো ইয়া করার জন্য, ম্যাসাজ করার জন্য। আসলে ম্যাসাজ করার জন্য আসলে এই কাপটা না, এই জন্য আসলে জেলের পেরেশান হওয়ার কোনো দরকার নেই। ম্যাসাজের জন্য একটা কাপ আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটা হলো ম্যাসেজের জন্য ব্যবহার হয়, এটা ড্রাই কাপিং বলে। এটা এরকম 4টা সেট থাকে, আর একটা কাপ আছে এরকম 4টা সেট থাকে, এরকম 4টা সেট থাকে, এরকম 4টা কাপ মিলে ইয়ে হয়। এগুলো সিলিকনের কাপ। এগুলো আজ থেকে 4 বছরের মতো আগে কেনা, 3-4 বছর আগে কেনা। আগে যেরকম ছিল ঠিক এখন এরকমই রয়ে গেছে। এটা আমি ব্যবহার করি আর কি। তো এটা মূলত আসলে ড্রাই কাপিং করার জন্য বা ম্যাসাজ কাপিং করার জন্য, এটার জন্য জেল দরকার হয়। আসলে জেল বলতে কথা না, আপনি অলিভ অয়েলের পরিবর্তে আপনি তো এটা করার জন্য, ড্রাই কাপিং করার জন্য, ম্যাসাজ করার জন্য আপনারা এই জেল ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এমনকি যদি আপনি সরিষার তেলও ব্যবহার করেন তাও কিন্তু ম্যাসাজটা হবে, কারণ উদ্দেশ্য হলো পিচ্ছিল করা। যাই হোক, এই প্রশ্নটা আমাকে অনেকেই করছেন, এর জন্য আসলে এই ভিডিওর মধ্যেই বলে দিলাম। তো এটা হলো 2 নাম্বার হিজামা সেট আছে। এর সাথে কিন্তু ওই জিনিস থাকতেছে আপনার এই যে লেন্স সেট এবং এই যে পেন, এটা থাকছেই। আর পাশাপাশি হিজামা যে বুক আমরা বলছিলাম PDF free দেবো, সেটা আছে। এর পাশাপাশি আপনারা যদি কেউ চান যে বড় পেন নেবেন, এখানে 3 নিডলের পেন, তাহলে এটাও নিতে পারেন আর কি। আমার এখানে পাশে হিজামার সেটের স্তূপ আছে, কিন্তু আমি দেখাচ্ছি না যেহেতু ছবি আছে ওর মধ্যে। এই দুইটার সুবিধা অসুবিধা একটু বলি। এটার সুবিধা আছে, এটাতে সুবিধা, এটা হলো দাম একটু কম। এবং এটার মধ্যে একটা অসুবিধা হলো এটার কাপগুলো বড় বড়, হ্যাঁ কাপগুলো বড় বড়, যেটা আমাদের বাংলাদেশি সাইজের জন্য যায় না। আর এই যে সেটটা আছে, এই সেটের মধ্যে কাপটা ঠিক আছে, এটা আমাদের বাংলাদেশ সাইজের জন্য যায়। কিন্তু এর মধ্যে দেখেন, এর মধ্যে যে বাড়তি জিনিসগুলো ওনারা দিচ্ছে, এখানে আপনার যে জেল দিয়েছে, তারপরে আপনার যে পাইপ দিচ্ছে, এই জিনিসগুলো কিন্তু খুব একটা বেশি দরকার হয় না। তারপরে এই যে বক্স আছে, বক্সের খরচ যে আছে, এই যে বক্স তৈরি করা আছে, এটা কিন্তু আসলে আমাদের নিজের টাকা দিয়েই করা, এটা কিন্তু ফ্রি না। আসলে পৃথিবীতে কোনো জিনিস ফ্রি বলতে কোনো জিনিস নেই। তো এই জন্য এই বক্সের কিন্তু একটা খরচ আছে, এই বক্সের খরচ আছে, বাড়তি জিনিসগুলো কিন্তু খরচ আছে। তো এই জন্য আপনারা যারা কম খরচে ভালো জিনিস নিতে চান তাদের জন্য আমরা একটা কাজ করি, সেটা হলো আমরা আমাদের <clears throat> নিজস্ব আমাদের দেশে তৈরি কাপ আছে, এই কাপগুলো কিন্তু যথেষ্ট ভালো মানের কাপ। আমি একটা দেখাচ্ছি, এই যে কাপ দেখেন, এটা কিন্তু যথেষ্ট মোটা কাপ। আমি একটা খুলে দেখাই এখান থেকে।
এই দেখেন মোটার দিক থেকে প্রায় সেম, খুব ভালো মানের কাপ। মানে বাংলাদেশেও খারাপ কাপ পাওয়া যায় কিন্তু সেটা না, আমি ভালো মানের কাপ আছে। এই কাপ দিয়ে এবং আমরা এই গান দিয়ে আপনার সেট তৈরি করে দিই, এটা কিন্তু যথেষ্ট ভালো হয়। যেমন আমি দেখাচ্ছি এখানে গান আছে স্পেশাল, এটা হলো স্পেশাল গান, হ্যাঁ অনেক বড় গান, আমি নিজে ব্যবহার করছি দীর্ঘদিন ধরে, আমি এটা ব্যবহার করি, যেটা ভালো গান অনেক দীর্ঘদিন টিকবে আর কি। আর এটা সেটের যে গান আছে এই গানটা আর কি, যে সেটের যে গান থাকে এটা, এগুলো দিয়ে আমরা সেট তৈরি করে দিই, যথেষ্ট ভালো মানের হয়। এরকম সেট আমরা এতে আপনাদের খরচ যেমন কমবে, যেহেতু এখানে আপনার বক্স লাগতেছে না, এই জন্য আপনার যথেষ্ট পরিমাণ খরচও কমবে এবং জিনিসটা বেশ ভালো হবে। আচ্ছা, আরেকটা কথা আপনারা বারবার আমাকে প্রশ্ন করছেন, সেটা হলো এই কাপগুলোকে ওয়ান টাইম নাকি রিইউজ করা যায়। এই ব্যাপারে কথা হলো ভাই, আমরা যারা হিজামা করি, তা আমরা কিন্তু আসলে যারা পেশাগতভাবে হিজামা করি, আমরা কিন্তু ইয়া করি না, আপনার এই কাপগুলো কিন্তু রিইউজ করি না, আমরা একবার ব্যবহার করে ফেলে দিই। কিন্তু যারা এই সেটগুলো কিনেন তারা সাধারণত কাপগুলো ফেলেন না, কারণ মাত্র কাপ যেগুলো আছে এগুলো যেহেতু পার্সোনাল ইউজ হয়, নিজেদের মধ্যে ইউজ হয়, এই জন্য এগুলো আমরা এটাকে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে দ্বিতীয়বার ইউজ করে। তো যদি সুন্দরভাবে জীবাণুমুক্ত করতে পারেন, সেক্ষেত্রে আপনার নিজেদের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে আপনারা একাধিকবার ব্যবহার করতে পারেন। আর এগুলো কাপের যে ক্যাটাগরি, এগুলো এটা নেন বা এটা নেন, অথবা আপনি এটা যদি নেন, যেটাই নেন, এগুলো কাপ আপনাদের ধুয়ে ধুয়ে ব্যবহার করেন তো মোটামুটি 20-30 বার ব্যবহার করতে পারবেন। তো খেয়াল করবেন এগুলো গরম পানিতে দিবেন না, সরাসরি উত্তপ্ত গরম পানি দিলে এখানে রাবার আছে, রাবারটা নষ্ট হয়ে যাবে, তখন আর কি লাগবে না, তখন লাগবে না। যাক, এরকম কাপ আপনারা সব ধরনের কাপ কিনতে পাবেন, লোকাল কিনতে পাওয়া যায়। আচ্ছা, এবার আমাদের বানানো আরও তিনটা সেট দেখাচ্ছি, যেটা আপনার খরচও কমবে এবং যথেষ্ট ভালো হবে আর কি। তো এটা হলো আমাদের 14 কাপের সেট, এটা আমাদের বানানো সেট আর কি, মিলিয়ে দিচ্ছি আমরা। এটা হিজামা 12 সেটের যে গান আছে ওই একই গান। আর এখানে আমরা আপনাদের জন্য 14টা কাপ দিছি, এর মধ্যে সবচেয়ে বেশি দরকার হয় এই কাপটা, এটা 2 নম্বর কাপ বলে আমাদের ভাষায়। এটা কিন্তু ভালো মানের কাপ, একটু আমি দেখালাম যেটা সেটা আর কি। তো এখানে এই কাপ আমরা দিচ্ছি হলো আপনার 8টা দিচ্ছি, এই কাপ 8টা। এর ছোটো দেওয়া আছে আপনার 2টা, তার ছোটো 2টা, তার ছোটো 2টা, এর ছোটো আর 2টা হয়, সে 2টা আমরা এখানে দিইনি, যেহেতু যারা এটা ব্যবহার করেন তারা সাধারণত বেসিক হিজামাগুলো করবেন, এই জন্য একদম ছোটো 2টা আমরা দিইনি। তো মোটামুটি এটাতে আপনি সুন্দরভাবে সব জায়গায় হিজামা করতে পারবেন। এই কাপটা কিন্তু খুব বেশি দরকার পড়ে। একটা জিনিস দেখাই, যে মনে করেন এই যে সেটটা আছে, এর মধ্যে কিন্তু ওই কাপ যেটা আমরা দিচ্ছি আপনাকে 8টা, এই কাপটা এখানে আছে শুধুমাত্র 2টা আছে, শুধুমাত্র 2টা আছে এখানে। যাক, এটা আমরা আপনাদের যথেষ্ট আপনাদের জন্য সুবিধা হবে, হিজামা করতে খুবই ভালো হবে। দেখেন আমরা শুধু বিক্রি করি না, আমরা নিজেরা হিজামাও করি, এজন্য কোনটা দরকার হয় কোনটা দরকার হয় না আমাদের খুব ভালোভাবে আশা করি জানা আছে আর কি। এই জন্য আমরা এখানে 8টা কাপ এটা আর এই মোট মিলে 14টা কাপ দিচ্ছি, সাথে ওই পেনটা, নিডেলটা। আর এর পাশাপাশি অতিরিক্ত এখানে আপনারা বাড়তি পাচ্ছেন যে এক বক্স তুলা পাচ্ছেন। এই তুলাটা কিন্তু অনেক সময় অনেক দোকানে থাকে না, এক বক্স আমরা তুলা দিয়ে দিচ্ছি ফ্রি সম্পূর্ণ, এবং কিছু অ্যালকোহল প্যাড দিয়ে দিচ্ছি।
এবার আমরা চতুর্থ হিজামা সেট যেটা সে দেখাচ্ছিলাম আমরা। তো এখানে আমরা এটা আমাদের 20 পিসের সেট। তো এইখানে আমরা কাপ দিয়েছি হলো 20টা, এর মধ্যে ছোটো যে 2টা কাপ একদম সেটাও এখানে দিয়ে দিয়েছি, যেহেতু যারা একটু মানে ভালো মানের চাচ্ছেন তাদের জন্য এখানে সব সাইজের কাপই আছে। আমাদের বাংলাদেশে সাধারণত লোকালভাবে 5টা ধরনের কাপ পাওয়া যায়, 2 থেকে শুরু হয়, 2, এই 2, এই সবগুলো 2 নাম্বার সাইজ, 2, এই সবচেয়ে কিন্তু বেশি ব্যবহার হয় এই জিনিসটা, সবচেয়ে বেশি ব্যবহার হয় এটা 2 নাম্বার সাইজটা। তো এটা আমরা দিয়েছি এখানে আপনার 12টা, তারপর 2 নাম্বার এই 3, 4, 5, 6, এই সব সাইজের কাপই হয়। তো এটা আমরা দিচ্ছি, এটা দিচ্ছি 12টা, এটা খুব বেশি দরকার হয়, এটা 12টা দিয়েছি, এটা 2টা, আর সবগুলো এভাবে দিয়ে এর মোট 20টা কাপ বানিয়ে দিচ্ছি আমরা। আর এর সাথে আমরা যেটা দিয়েছি সেটা হলো স্পেশাল গান দিয়েছি। এটা কিন্তু স্পেশাল গান যেটা আমি নিজে দীর্ঘদিন ধরে ব্যবহার করি আর কি। তো এটা সাধারণত কিন্তু এই যে হিজামা 12 পিসের সেটের যে গান আছে এর চেয়ে কিন্তু ভালো, এর চেয়ে কিন্তু অনেক ভালো, এটা বড় এবং অনেক টেকসই। এবং এমনকি 32-এর সেট যেটা আছে এটার হচ্ছেও গান কিন্তু ওটা ভালো, যেটা আমি বলতেছি এটা কিন্তু গান, এটার চেয়ে কিন্তু এই গানটা বড়, এটা হাতে নিলে বুঝতে পারবেন বড় এবং অনেক টেকসই এটা। তো যাই হোক, আর এর সাথে ঠিক সেম এর সাথে আমরা এরকম পেন দিচ্ছি, নিডল বক্স দিচ্ছি এবং এসবগুলো টেস্ট করে দেবো ইনশাল্লাহ। আর পাশাপাশি হলো আপনার তুলা এবং কিছু অ্যালকোহল প্যাড এগুলো আমরা দেবো। আজকে আরেকটা কথা বলে দিই, আরেকটা সেট দেখানো বাকি আছে, সেটা হলো আপনারা ওই অনেকে কিন্তু দারাজে বা অন্যান্য ওয়েবসাইটে দেখবেন যে অনেক কম দামে সেট পাওয়া যাচ্ছে। তো ওনারা কিন্তু সাধারণত শুধু সেট দেয়, হ্যাঁ শুধু সেট দেয়, দেখবেন যে শুধু 700-750 টাকায় শুধু সেট দিচ্ছে। তো সাধারণত সবাই যেটা করে ওভাবে অনেকে কিনে ফেলে, কিনে ফেলার পর পরে দেখা যায় পেন নাই, নিডল নাই, এটা নাই সেটা নাই, তো পরে আবার আমাদের কাছ থেকে এক্সট্রা আবার এই পেন নিডল কিনতে হয়, এটা কিন্তু খরচ বেশি পড়ে। সেই জন্য অবশ্যই আপনারা কেনার আগে চিন্তা ভাবনা করে দেখে শুনে তবেই কিনবেন। এটা হলো আমাদের 35 কাপের সেট। এটা 35 কাপের সেট, এটা হলো আসলে তাদের জন্য ইয়ে করা যারা খুব ভালো মানের হিজামা আছেন, মানে যারা ওই যে আমার কাছে অনেকে ফোন করেন, যারা আপনারা ইয়ে আছেন ওই যে পল্লী চিকিৎসক যারা আছেন ওনারা ডাক্তার সাহেবরা ফোন করেন, ওনারা হিজামা করার জন্য নিতে চান, বা যারা একটু বেশি পরিমাণে পেশাগতভাবে যারা হিজামা করতে চান তাদের জন্য আসলে এই সেটটা। তো এখানে আমরা যেটা করছি 2 নম্বর কাপ যেটা বেশি দরকার হয় এটা দিয়েছি আমরা 22টা, এই 22টা, এবং এরপরটা দিচ্ছি 5টা, এবং তারপরে 4টা, এবং তারপর ছোটো কাপগুলো মিলায় 35টা কাপ করা আছে, 35 কাপের সেট এটা। এটা আচ্ছা, এর মধ্যে স্পেশাল সেই গানটা দেওয়া আছে, পাশাপাশি যে তুলা অ্যালকোহল প্যাড এটা তো আগের মতোই আছে। এটা কিন্তু একটা খুব যে যদি আপনি পেশাগতভাবে করতে চান বা ভালো বেশি পরিমাণে করতে চান তাদের জন্য এটা খুব ভালো একটা পছন্দ হবে আর কি। এটা এই 32 কাপের যে সেটটা আছে এটারই বিকল্প আর কি। শুধুমাত্র এখানে এগুলো নেই, এগুলো আসলে দরকার হয় না, এগুলো দরকার হয় না, এদের নলটা এটাও দরকার হয় না, আর এই যে জেলটা শুধু এগুলো নেই আর কি, এগুলো কিন্তু খুব একটা দরকার হয় না। আমি যেমন করি আমার তো কখনো এগুলো খুব একটা দরকার হয়ই না, কখনোই দরকার হয়নি আর কি। আর আর বই, যে এখানে এই আমাদের এই সেটটা আছে এর মধ্যে কিন্তু বই দেওয়া নেই, কিন্তু কোনো অসুবিধা নেই, আমরা বাংলায় লেখা হিজামা গাইড আপনাদেরকে দিব, পিডিএফ দিব আর কি। সুতরাং আপনাকে ওই বই থাকলেও কোনো লাভ হবে না, আর এই আমরা যে বই দেবো এটা আপনার খুব বেশি কাজে আসবে। আপনারা চাইলে আমাদের দোকানে এসেও আপনারা এগুলো নিতে পারেন, আর চাইলে পরে আমরা আপনার চান আমরা আপনাকে হোম ডেলিভারিতে মাল পাঠাবো। প্রতিদিনই মাল পাঠাই আলহামদুলিল্লাহ।
থেকে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট যদি আপনি নেন, তো আমরা মাল পাঠানোর আগে আপনাকে দেখাবো যে কী মাল দিচ্ছি, প্যাকেজিং করার আগেই আপনাকে দেখাবো যে কী কী মাল আমরা দিলাম এবং কোনটা কোনটা দিলাম আর কি। এবং প্যাকেজিং করার পরেও আপনাকে এভাবে ছবি তুললে আমরা দেখাবো, ভিডিও করে দেখাবো যে কোন মালটা আমরা দিচ্ছি সব মালের ক্ষেত্রেই। এবং এরপরে মালটা যখন কুরিয়ারে যাবে তখন আমরা আপনাকে আপডেট জানাবো যে এটা কুরিয়ারে গিয়েছে, আপনার পৌঁছেছে কিনা, এবং মালটা আপনাকে কে পৌঁছায় দিবে তার নাম্বার সহ আমরা আপনাকে আপডেট জানাতে থাকবো। সেই জন্য অনলাইনে কিনলে আজকাল যেটা হয় যে অনলাইনে অর্ডার করার পরে আর কোনো ইয়া থাকে না, হাতে পাওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না যে মালটা কোথায় আছে, কেমন আছে না আছে, কোন মাল আসতেছে। কিন্তু আমাদের কাছ থেকে আপনার মাল কিনলে এরকম কিছু মনে হবে না। বেশ, আমাদের কাছ থেকে কোনো জিনিস নিলে, প্রোডাক্ট নিলে আপনার খুবই আনন্দ লাগবে এবং তৃপ্তিবোধ হবে আশা করি ইনশাল্লাহ।
অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাদের একটা সিস্টেম, সেটা হলো যে যদি আপনি অনলাইনে মাল নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ আমাদেরকে আগে দিতে হবে। ডেলিভারি চার্জ আমরা অগ্রিম নিই, আর মালের দাম মাল হাতে পাওয়ার পরে তারপরে আপনি মাল টাকা পরিশোধ করবেন। আর এই সবগুলো কাপ আমরা টেস্ট করে দিই। আর এছাড়াও যদি কারো পেন দরকার হয়, আমাদের কাছে প্রচুর পরিমাণে পেন আছে, এখানে পেনের পুরো স্তূপ আছে। এখানে যদি লেন্সের দরকার হয় বা যদি এক্সট্রা আপনাদের গান দরকার হয় বা হিজামা ব্লেড দরকার হয়, তো এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি, এগুলো খুচরা আমরা সাধারণত বিক্রি করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।